মক্কার প্রচণ্ড রোদ, বালুর উপর দাঁড়ানোই কষ্টকর। আর সেই বালুর উপর একজন মানুষ শুয়ে আছে, বুকের ওপর রাখা বিশাল পাথর। লোকটির নাম বিলাল। তিনি ছিলেন একজন ক্রীতদাস, গায়ের রং কালো। দুনিয়ার চোখে তার কোনো মূল্য নেই, কিন্তু আল্লাহর কাছে তিনি ছিলেন অমূল্য। যেদিন বিলাল রদিল্লাহ আনহা শুনলেন একজন নবী এসেছেন যিনি বলেন আল্লাহ একজন, তার কোনো শরিক নেই, সেই কথা তার হৃদয় কাঁপিয়ে দিল। তিনি ইসলাম গ্রহণ করলেন। কিন্তু মক্কার কাফিররা এটা সহ্য করতে পারল না, বিশেষ করে তার মালিক উমাইয়া ইবনু খালাফ। একদিন বিলালকে ধরে আনা হলো, তপ্ত বালুর উপর শুয়ে দেওয়া হলো, বুকের ওপর চাপানো হলো পাথর। উমাইয়া বলল, মোহাম্মদের দিন ছেড়ে দাও, আমাদের দেবতাদের নাম নাও। সূর্যের আগুনে বিলালের শরীর পুড়ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কিন্তু তার মুখ থেকে শুধু একটাই কথা বের হল, আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। মারধর বাড়ল, কষ্ট বাড়ল, কিন্তু ঈমান ভাঙল না। এই দৃশ্য দেখে একদিন সেখানে এসে দাঁড়ালেন হজরত আবু বকর সিদ্দিক রদিল্লাহ আনহা। তিনি বললেন, তাকে ছেড়ে দাও। উমাইয়া হাসল, নিলে নাও, কিন্তু দাম দিতে হবে। আবু বকর রদিল্লাহ আনহা উচ্চ মূল্যে বিলালকে কিনে নিলেন আর বললেন, আজ থেকে তুমি মুক্ত, আল্লাহর জন্য মুক্ত। বিলাল রদিল্লাহ আনহা কেঁদে ফেললেন। এই প্রথম দাস নয়, একজন স্বাধীন মানুষ। সময় গেল। মক্কা থেকে মুসলমানরা হিজরত করলেন মদিনায়। মদিনায় ইসলামের আলো ছড়িয়ে পড়ল। একদিন নবী মুহাম্মদ বললেন, নামাজের জন্য মানুষকে ডাকতে হবে, কে ডাকবে? সবাই চুপ। নবী তাকালেন বিলালের দিকে, বললেন, হে বিলাল, তুমি আজান দাও। বিলাল রধিল্লাহু আনহা কাঁপা কণ্ঠে প্রথম আজান দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মদিনার আকাশ কেঁপে উঠল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ ভিজে গেল। যে মানুষ একদিন বালুর উপর নির্যাতিত হয়েছিল, আজ তার কণ্ঠে ইসলামের ডাক। কিন্তু কষ্ট এখানেই শেষ নয়। একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন। বিলাল রদিল্লাহ আজান দিতে দাঁড়ালেন, বললেন, আশহাদু ইয়াহদাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ।
এই কথায় আর এগোতে পারলেন না, কান্নায় ভেঙে পড়লেন। তিনি আর কখনও নিয়মিত আজান দিতে পারেননি।
বছর পরে স্বপ্নে তিনি নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে দেখলেন। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, হে বিলাল, আমাকে দেখতে আসবে না? বিলাল রদিয়াল্লাহু আনহু মদিনায় এলেন। সাহাবিরা অনুরোধ করলেন, একবার আজান দিন। তিনি আজান দিলেন। পুরো মদিনা কেঁদে ফেলল। মানুষ মনে করল, নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বুঝি আবার ফিরে এসেছেন। বন্ধুরা, এই রকম আরও ইসলামের ইতিহাস জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।